উচ্চ আদালতের নির্দেশে অবশেষে তমলুক পৌরসভা চেয়ারম্যান নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। আদালতের নির্দেশ মেনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চঞ্চল খাড়া আগেই 21 তারিখ নির্বাচনী প্রক্রিয়ার জন্য সমস্ত কাউন্সিলরকে নোটিশ পাঠান। সেই নোটিশ অনুযায়ী বুধবার দুপুর 2:30 নাগাদ সব কাউন্সিলর পৌরসভা মিটিং রুমে সবাই যোগ দেন। সভায় সভাপতিত্ব করেন প্রাক্তন চেয়ারম্যান ও 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপেন্দ্র নারায়ণ রায়। সভায় সর্বসম্মতিক্রমে বৈদ্যনাথ সিনহাকে চেয়ারম্যান এবং সুফিয়া বেগমকে ভাইস চেয়ারম্যান হিসেবে প্রস্তাব করা হয়। এরপর এক্সিকিউটিভ অফিসার তাদের শপথ বাক্য পাঠ করান এবং নির্বাচনের পর নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে ফুল ও মালা দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
যে উনি যেহেতু ক্যাজুয়াল ভ্যাকেন্সি পিরিয়ডে উনি চেয়ারম্যান হিসেবে ছিলেন এবং এক মাসের মধ্যেই যে চেয়ারম্যান নির্বাচিত করতে হবে, তো সেই হিসেবেই ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু উনি নিজেকেই এক মাসের পিরিয়ড চলে যাওয়ার পরেও, 18 তারিখের ডিসেম্বরে পড়ে যাওয়ার পরেও উনি নিজেকে চেয়ারম্যান হিসেবে, বৈধ চেয়ারম্যান হিসেবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। অনেক উপায় অবলম্বন করেছেন, আমরা সকলেই জানি। সকালবেলা থেকে উনি বেরিয়ে যেতেন মানে ময়দান পরিষ্কার করার জন্য, তার সাথে সাথে তার সমস্ত যারা মানে চেলা চামুন্ডারা রয়েছে তারা সকলেই বেরোতো। কিন্তু অ্যাকচুয়ালি সেটা তো কথা নয়। উনি যদি চেয়ারম্যান হিসেবে কাজ করতেন, উনি যদি সঠিক পদ্ধতিতে নিয়ম মাফিক যদি আসতেন তাহলে ঠিক ছিল। কিন্তু আমরা দলীয় হিসেবে আমরা গেছিলাম, মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম এবং হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কারণে ওনারা নির্দেশ দিয়েছিলেন যে 23 তারিখের মধ্যেই এক মাসের পিরিয়ডে আবার চেয়ারম্যান তৈরি করতে হবে, নতুন চেয়ারম্যান ঘোষণা করতে হবে। এবং সেই মোতাবেকই আজকের এই মিটিংটা ছিল। আজকে 21 তারিখে ওনারা মিটিং ডেকেছিলেন এবং সেই মতো প্রস্তাবকও ঠিক হয়েছিল এবং চেয়ারম্যান হিসেবে একজন প্রতিনিধি হিসাবে সেই অনুযায়ী চলেইছিল। তো আমরা তাতে খুব খুশি, মানে মোটামুটি যে আমাদের মান্যতা হিসেবে যে আজকের এই প্রোগ্রামটা হয়েছে ঠিক আছে। কিন্তু বুঝতেই পারছেন কতটা দলীয় কোন্দল, মানে দলীয় এতটাই নিজেরা মানে টাকার 70-25-এর যে মানে তাদের রেশিও, সেই রেশিও হয়তো ঠিকঠাকভাবে পৌঁছায়নি বলেই আগের চেয়ারম্যান সেখান থেকে ওনাকে সরতে হয়েছে। এবং আমরা দেখে নিয়েছি চেয়ারম্যান মানে কীভাবে মিউজিক্যাল চেয়ার হিসেবে মানে ব্যবহৃত হয়েছে। 4 বছরে তিনটে চেয়ারম্যান আমরা দেখে নিলাম। এই পরিস্থিতি অনুযায়ী মানে ভাবতে পারেন, মানে একজন মানে হাসিও লাগে এই পরিস্থিতিতে। মানে ওনার তো একদম চোখ দেখলেই বা আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন যে একদম মানে চোখের একদম ছলছল অবস্থা হয়ে গেছিলো ওনার একদম এতে। উনি সেখানে থাকেননি, উনি ভেবেছিলেন যে এই যে 5 দিন ছুটি রয়েছে 22 তারিখ থেকে 26 তারিখ, আজকে ওনারা শপথ বাক্য পাঠ নেওয়াতে চাইছিলেন না।
আপনার খবর, আপনার ভাষায়।